আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, জানিয়ে দেব আজকের সর্বশেষ খবর। আপনাদের সাথে আছি আমি তানজিদ হুসাইন।
ফিলিস্তিনের গাজায় যুদ্ধবিরতি ভেঙে গত মঙ্গলবার থেকে নতুন করে হামলা শুরু করেছে ইসরায়েলি বাহিনী। গত বুধবার শুরু করা হয়েছে স্থল অভিযান। এরই মধ্যে শতাধিক শিশুসহ কয়েকশো ফিলিস্তিনের প্রাণ গেছে। আশঙ্কা দেখা দিয়েছে যুদ্ধবিরতির ভবিষ্যৎ নিয়ে। সামগ্রিক যুদ্ধ পরিস্থিতি নিয়ে মিডল ইস্ট আইয়ে মতামত লিখেছেন আহমাদ তিবি। তিনি ইসরায়েলের রাজনৈতিক দল তাল পার্টির চেয়ারম্যান এবং দেশটির পার্লামেন্ট নেসেটের সদস্য। গত মঙ্গলবার তার এই মতামত প্রকাশিত হয়েছে। ইসরায়েলি বাহিনী গত চব্বিশ ঘন্টায় gaza উপত্যকায় চারশো জনের বেশি মানুষকে হত্যা করেছে। এর মধ্যে শতাধিক শিশু রয়েছে। ফিলিস্তিনি কর্মকর্তারা এ হিসাব দিয়েছেন। নারী, পুরুষ ও শিশুরা জীবন দিয়ে এমন একটি যুদ্ধের মূল্য চোকাচ্ছেন যা gaza থেকে জিম্মিদের ফিরিয়ে আনার জন্য নয়, বরং ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর রাজনৈতিক জীবন বাঁচিয়ে রাখার জন্য। israel গত মঙ্গলবার থেকে gaza উপত্যকায় ব্যাপক বোমাবর্ষণ শুরু করেছে। এমন এক সময় হামলা শুরু করা হলো যখন gaza উপত্যকায় প্রায় কুড়ি লাখ মানুষ অমানবিক পরিস্থিতিতে পবিত্র রমজান মাসে রোজা রাখছেন। তারা খাবার আর সুপেয় পানির তীব্র সংকটের মধ্যে দিন কাটাচ্ছেন। সাধারণ ইসরায়েলিরা বিভক্ত হয়ে পড়েছেন। কেউ কেউ এই হামলাকে সমর্থন করছেন, অন্ধভাবে বিশ্বাস করছেন এই হামলা ইসরায়েলি জিম্মিদের ঘরে ফিরিয়ে আনবে, হামলা হামাসের ওপর প্রতিশোধ নেওয়া যাবে। অন্যদিকে আরও কিছু মানুষ, বিশেষ করে জিম্মিদের পরিবারের সদস্যরা সতর্ক করে দিয়েছে, গাজায় ইসরায়েলের বাহিনী নির্বিচারে হামলা জিম্মি থাকা প্রিয়জনদের বিপদে ফেলবে। নেতানিয়াহু ও তার সরকার বারবার দাবি করলেও এই যুদ্ধ কখনো জিম্মি উদ্ধারের জন্য ছিল না। israel শুধু যুদ্ধবিরতির দ্বিতীয় পর্যায়ে যেতে অনাগ্রহ দেখায়নি, বরং গাজায় একতরফা যুদ্ধবিরতি লঙ্ঘন করেছে। যুদ্ধবিরতিতে অবশিষ্ট সব জিম্মির মুক্তির বিষয়ে নিশ্চয়তার কথা ছিল। তাদের মুক্তি দিতে হামাসের দেওয়া প্রস্তাব বারবার প্রত্যাখ্যান করেছে নেতানিয়াহু প্রশাসন। যদি নেতানিয়াহু সরকার জিম্মিদের দেশে ফিরিয়ে আনার বিষয়টিকে সত্যিকার অর্থে অগ্রাধিকার দিত, তাহলে অনেক আগেই একটি চুক্তিতে পৌঁছানো যেত। এর ফলে যুদ্ধ থেমে যেত, আর যুদ্ধ থামলে নেতানিয়াহুর রাজনৈতিক জোট ভেঙে পড়বে। তাই নিরাপত্তার অজুহাতে পরিচালিত যুদ্ধকে রাজনৈতিক হাতিয়ারে পরিণত করা হয়েছে। gaza উপত্যকায় নেতানিয়াহুর নতুন করে বোমা হামলা এটাই ইঙ্গিত দেয় যে নিজের শাসন ব্যবস্থা টিকিয়ে রাখতে নেতানিয়াহু যে কোনো সীমা পর্যন্ত যেতে পারেন।
এটা মোটেও কাকতালীয় নয় যে ইসরায়েলের পার্লামেন্টে গুরুত্বপূর্ণ এক ভোটাভুটির আগে মঙ্গলবার গাজায় নতুন করে নির্বিচার হামলা শুরু করলেন নেতানিয়াহু। ইসরায়েলের সেনাবাহিনীতে নিজেদের সম্প্রদায় থেকে নিয়োগ দেওয়া বাদ রাখতে আইন পাশ করা না হলে নেতানিয়াহু সরকারকে উৎখাতের হুমকি দিয়েছেন অতি কট্টরপন্থী আইন প্রণেতারা। ইসরায়েলের সাবেক জাতীয় নিরাপত্তা বিষয়ক মন্ত্রী ইতামার বেন গাভির সরকারকে আলটিমেটাম দিয়েছেন। জেরুজালেমে একটি বিশাল আর পরিকল্পিত বিক্ষোভের আগেই গাজায় নতুন করে যুদ্ধ শুরু করা হয়েছে। এ পরিস্থিতি ইসরায়েলের রাজনৈতিক সংকটের গভীরতার প্রতি ইঙ্গিত করে। এই সেই সঙ্গে দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর দেশটির ভূখণ্ডে হামাসের হামলা ঠেকাতে ব্যর্থতার জন্য রাষ্ট্রীয় তদন্ত কমিশন গড়তে সাধারণ মানুষের পক্ষ থেকে চাপ ক্রমেই বেড়ে চলেছে।
প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। নতুন কোনো খবর নিয়ে আবারও হাজির হব, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আর ফেসবুক থেকে দেখে থাকলে ফলো দিতে ভুলবেন না। এতে সবার আগে update news পেয়ে যাবেন আপনার নোটিফিকেশানে। আসসালামু আলাইকুম।